বিসমিল্লাহির রহমানির রহিম। একই গুনাহ বারবার করে ফেলি, গুনাহ থেকে বাঁচার তো চেষ্টা করি, কিন্তু কিছুদিন যেতে না যেতেই একই গুনাহ, সেই গুনাহ আমি আবার করে ফেলি। এর কারণ কি? এই বিষয়ের উপরেই আজকের সংক্ষিপ্ত আলোচনা। তিনটা কারণে আপনি একই গুনাহ বারবার করছেন, আপনার দ্বারা একই গুনাহ বারবার হয়ে যাচ্ছে। এক নম্বরে হলো আপনার মধ্যে পরিপূর্ণ তাকওয়া নেই। তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহ তাআলাকে ভয় করা, ভয় পাওয়া। আর যেসব কারণে আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি তার মধ্যে অন্যতম হলো যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। এই তাকওয়া নিজের মধ্যে থাকা এবং এই এহসাস থাকা, এই অনুভূতি থাকা যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু দেখছেন না, বরং আমাদের প্রত্যেকের সাথে দুইজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, কেরামান কাতিবিন, যারা আমাদের প্রতিটা মুহূর্তের ব্যাপারে লিখে রাখছেন। আমি আপনি যাই কিছু করছি না কেন সব কিছুই রেকর্ড হচ্ছে এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে মুখোমুখি হতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বুঝতে পেরেছেন? আর তাকওয়া যদি আপনার মধ্যে পরিপূর্ণ না থাকে তাহলে গুনাহ থেকে বাঁচা আপনার জন্য কঠিন। একই গুনাহ বারবার হয়ে যায়। একই গুনাহ বারবার করার দ্বিতীয় কারণ হলো যে আমরা ইনস্ট্যান্ট পরিবর্তন চাই। দেখুন প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, বোঝার চেষ্টা করুন, আমরা যে গুনাহ করি, চাই সেটা ছোট গুনাহ হোক কিংবা কবিরা গুনাহ হোক, সেই গুনাহ অনেক সময় এডিকশন হয়ে যায় আমাদের। আর আপনি কোনো এডিকশন থেকে ইনস্ট্যান্টলি, তাৎক্ষণিকভাবে মুক্ত হতে পারবেন না, রিকভার করতে পারবেন না। ঠিক একইভাবে দ্বীনে ইসলাম, দ্বীনে শরিয়াত, ইসলামের উপর চলা, এটা হলো একটা জার্নি, একটা পথ চলা। সুতরাং স্টেপ বাই স্টেপ আপনাকে পদক্ষেপ নিতে হবে, গুনাহ ছাড়তে হবে। একদিনেই আপনি সমস্ত গুনাহ ছেড়ে, সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত করে একেবারে একদিনেই আপনি আল্লাহ আলা হতে পারবেন না। এটা হলো একটা জার্নি, আপনাকে এটা বুঝতে হবে, আপনাকে ধৈর্যের সাথে সামনে অগ্রসর হতে হবে। আর এই যে প্রসেস, আপনি যে গুনাহ ছেড়ে দ্বীনের পথে আসবেন, দ্বীনের উপর অটল থাকবেন, দ্বীনের পথে চলবেন, এর মধ্যে অনেক আপস অ্যান্ড ডাউন আসবে, সেটাও আপনাকে ট্যাকেল দিতে হবে। কিভাবে? যে ধৈর্যের মাধ্যমে, আল্লাহ তাআলার উপর ভরসা করার মাধ্যমে এবং আল্লাহ তাআলার নিকট থেকে চাওয়ার মাধ্যমে। এই জন্য অধৈর্য হয়ে সেই একই গুনায় লিপ্ত না হয়ে বরং আল্লাহ তাআলার নিকট প্রতিনিয়ত সাহায্য চাইতে হবে, আল্লাহ তাআলার নিকট নিজের হেদায়েতের দোয়া করতে হবে। আর আল্লাহ তাআলার নিকট কেউ যদি হেদায়েতের দোয়া করে, আল্লাহ তাআলা অনেক খুশি হন। বুঝতে পেরেছেন?
3 নম্বরে হলো, আপনি ইবাদত তো করছেন, কিন্তু আপনার মন, আপনার দিল স্থির না। অর্থাৎ গুনাহ ছাড়ার জন্য যা যা প্রয়োজন আপনি সব কিছুই করছেন, কিন্তু আপনি আপনার অন্তর থেকে বিষয়টা অনুভব করতে পারছেন না। শারীরিকভাবে তো আপনি চেষ্টা করে যাচ্ছেন যা যা করার দরকার, কিন্তু মানসিকভাবে আপনি গুনাহ ছাড়ার ব্যাপারটা ফিল করছেন না, অনুভব করছেন না, সেরকম আপনার মন স্থির হচ্ছে না। আর ইসলামে মানুষের অন্তর, মানুষের দিলের অবস্থার ব্যাপারে গুরুত্ব দিয়েছে। আর এই কারণেই খুশু খুজুর সাথে নামাজ আদায়ের কথা বলা হয়েছে। নামাজের প্রতিটা রোকন যেন খুশু খুজুর সাথে আদায় করা হয়, পরিপূর্ণ ধ্যান জ্ঞান যেন নামাজের ভেতরেই থাকে। আর খুশু খুজুর সাথে নামাজ আদায় করলে সেই নামাজ গুনাহ থেকে বাঁচার ব্যাপারেও সহযোগিতা করে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর আপনি যদি কোনো রকম নামাজ আদায় করেন, আপনি যদি বেখেয়ালে নামাজ আদায় করি, আমাদের নামাজের মধ্যে যদি খুশু না থাকে, তাহলে সেটা নামাজের মতো নামাজ হবে না। খুশু খুজুর সাথে নামাজ আদায় করলে আপনার দিলের অবস্থা পরিবর্তন হবে, দিল নরম হবে, গুনাহ থেকে বাঁচতে সহযোগিতা করবে এই নামাজ। বুঝতে পেরেছেন? যেই তিনটা কারণ বললাম, এই তিনটা কারণের উপর মেহনত করুন, এই তিনটা কারণ নিয়ে স্টাডি করুন যে আপনার হালত কি, আপনার অবস্থা কি, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। শেষে আরেকটা কথা না বললেই না, সেটা হলো গুনাহ ছাড়ার জন্য আমি কোন পরিবেশে আছি, আমার পরিবেশ কি ঠিক আছে কিনা, যেই পরিবেশে আছি এই পরিবেশে থাকলে কি আমি গুনাহমুক্ত জীবন গড়তে পারবো কিনা, নাকি আমি অটোমেটিক্যালি গুনাহের দিকে ধাবিত হব। তো নিজের পরিবেশটাকে একটু স্টাডি করতে হবে, সে অনুযায়ী পদক্ষেপ নিতে হবে এবং নামাজি ব্যক্তিদের সাথে উঠা বসা করতে হবে, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করতে হবে। তো এই বিষয়টা খুব খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।